আজ মনটা মালদা উৎসব মালদা উৎসব করছে, কারণ মালদা উৎসব 14 তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং আজকে লাস্ট ডেট এবং আজকে আমার ফেভারিট অনির্বাণ আসছে মালদা উৎসবে। সেই হিসাবে আমি বেরিয়ে পড়লাম মালদা উৎসব দেখতে। যাই হোক, ভিডিও শুরুর আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এবং চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কি করছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, কারণ নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। অনির্বাণের অ্যাক্টিং আমার খুব ভাল লাগে এবং তার ব্যোমকেশ বক্সী বিশেষ করে আমার দারুণ লাগে। প্লাস এখন শুনেছি বা দেখেছি অনির্বাণ একটা নতুন ব্যান্ড তৈরি করছে, সেই হিসাবে আমার খুব ইচ্ছা মালদা উৎসবে যাওয়ার এবং অনির্বাণের সাথে সাক্ষাৎ দেখা করার। যাই হোক, আস্তে আস্তে ঢুকে পড়লাম মালদা উৎসবে। কিন্তু ঢুকার সাথে সাথে কেমন একটা কনফিউশন ক্রিয়েট হলো। কেন? কারণ মানুষজন সব বেরিয়ে চলে আসছে। যদি কনসার্ট হয়েই থাকে তাহলে মানুষজন বেরাচ্ছে কেন? তাহলে কি শেষ হয়ে গেল? তো যাই হোক, এরপরে আস্তে আস্তে মনে সন্দেহ নিয়ে ঢুকে পড়লাম মালদা উৎসবে। মালদা উৎসবে ঢুকার পরেই দেখতে পেলাম যে শো শুরুর দিকে, মানে মনে হচ্ছে শো শুরু হবে এরকম একটা থিম বা এরকম একটা পরিস্থিতি। যাই হোক, তারপরে বুঝলাম যে শো শেষ হয়ে গেছে, অনির্বাণও চলে গেছে। আমরা এত তাড়াতাড়ি গেছিলাম যে অনির্বাণই চলে গেছে। যাই হোক, আর কি করা যাবে, মনের দুঃখে ছিলাম যে কারোর সাথেই দেখা হলো না, কি করব না করব। তারপরে একটু মাঠটা চারিপাশে ঘুরতে লাগলাম, একটু যখন এসেইছি তখন ঘুরেই যাই। তারপরে আমার বাল্যকালের বন্ধুর সাথে দেখা, যার নাম অর্ঘ্য, তার সাথে অনেক দিন পর দেখা হলো, বিগত 1 বছর আগে দেখা হয়েছিল। যাই হোক, তারপরে ওর সাথে একটু ঘুরতে গেলাম, কারণ যখন এসেই গেছি তখন আর কি করব, একটু ঘুরেই নিই। যাই হোক, ও এখন পলিটিক্যাল পার্টির সাথে যুক্ত এবং এই যে মালদা উৎসব হলো সেখানেও ও বড় ভূমিকায় পালন করেছে এবং বহু গান ফান করেছে যা শুনলাম। যাই হোক, এরপর আমাকে কফি খাওয়ার জন্য অফার করলো এবং আমাকে আলটিমেট কফি খাওয়ালো। কফি খাওয়ার পর আমরা সবাই স্টেজে উঠে গেলাম, কারণ স্টেজটা তো এখন ফাঁকা, তো সবাই মিলে স্টেজে উঠে গেলাম। অর্ঘ্য এবং অর্ঘ্যর বন্ধুবান্ধব মিলে স্টেজে উঠে আমরা সেলফি টেলফি তুললাম। তারপরেই লাইট অফ হয়ে গেল, কারণ আর স্টেজে লাইট জ্বলবে কেন, কারণ সবই তো শেষ হয়ে গেছে। যাই হোক, এরপরে আমরা স্টল ঘুরতে লাগলাম। এখানে মালদা উৎসবে অনেক স্টল খুলেছিল, সেই স্টলে ঘুরতে লাগলাম, যদি কিছু খেতে পাই বা আমার বন্ধু বললো আরও কিছু খাওয়াবে, সেই হিসাবে আমরা স্টল ঘুরতে লাগলাম। যাই হোক, স্টল অনেক কিছুই ছিল, দেখতেই পাচ্ছ গাইস। চায়ের দোকান থেকে আরম্ভ করে বিভিন্ন খেলনার দোকান থেকে আরম্ভ করে বহু বহু জিনিসের স্টল লেগেছিল, তোমরা দেখতেই পাচ্ছ। বইয়ের দোকান থেকে আরম্ভ করে বহু জিনিসের স্টল দেখতে লাগলাম এবং মাঠটা আস্তে আস্তে ঘুরতে লাগলাম। যাই হোক, যেহেতু মালদা উৎসব শেষ হয়ে গেছে, কিন্তু স্টল তো আছে, স্টলে এখনও মানুষজন আছে, জিনিসপত্র কিনছে, খাওয়া দাওয়া করছে, এসবই করছে। যাই হোক, আর কি করা যাবে, আমরা স্টল ফল ঘুরতে লাগলাম। এবং যেহেতু বন্ধু খুবই ব্যস্ত এবং একজন নেতা মানুষ ধরতে গেলে, তো সেহেতু ওর সবসময় ফোনই আসছিল এবং ও ব্যস্ত হয়ে পড়ছিল। তো বন্ধু যেহেতু খাওয়াবে বলেছিল, সেহেতু আমরা ঘুরছিলাম যে বন্ধু খাওয়াবে কখন, সেই হিসাবে ঘুরছিলাম। যাই হোক, তারপরে ও আরও কিছু কাজ বাজে ফেসে গেছিলো। তো আলটিমেট আমি দেখলাম মেলার মধ্যে ট্রেনও ঘুরছে এবং আমরা বললাম যে নেতা মানুষ ওই ট্রেনে উঠলে কেমন হয়। যাই হোক, ও উঠলো না, একটু লজ্জা ফজ্জা পাচ্ছিলো। তো তারপরে আর কি, তারপরে একটু দোকানে গেলাম, ও কী সব কিনলো।
যাই হোক, ও কিনে দিল এবং আলটিমেটলি আমাকে একটা কেক অফার করলো এবং আমি কেক নিয়ে বাড়ি চলে আসলাম। মানে আমার বন্ধু আলটিমেটলি কেক খাওয়ালো আমাকে, দেখতেই পাচ্ছ। এবার বাড়ি এসে আলটিমেটলি আর কি করব, অনির্বাণের ভিডিও দেখে আমি নিজেই দুঃখ পেলাম যে আমি আরেকটু আগে গেলেই অনির্বাণকে দেখতে পেতাম। যাই হোক, দেখা হলো না, আর কি করা যাবে। এবং আমার বন্ধু অ্যাসিওর করলো যে পরের বার মানে 25শে ডিসেম্বর আরও ভালো জিনিস আসতে চলেছে, তো আমাকে একটা পাস ও আনিয়ে দেবে।